কিনা, অসচ্ছল শিক্ষার্থীরা সেখানে সে সুযোগটি পাচ্ছে কিনা, কোনো কারণে আমার এখানে কোনো প্রতিষ্ঠান কোনো শিক্ষার্থীর সুযোগটি দিচ্ছে কিনা বা সে অসহায়ত্ব প্রকাশ করছে কিনা, সেগুলো আমাকে দেখা। এলাকার যুবক যারা বেকার আছে, শিক্ষিত বেকার যুবক, তারা চাকরি প্রার্থী হবেন, তারা যদি রিটেনে ভালো করেন, তারা চাকরির যোগ্যতা লাভ করেন, আমার এই হবে আমার এলাকার সেই সব ছেলেদের জন্য আমার কিছু করা, ছেলে মেয়েদের জন্য আমার কিছু করা। আমাদের দেশে মাদক একটা বড় সমস্যা। এটা মাদকটি আসলে শুধু একটা এলাকাতে না, বিভিন্ন এলাকাতে এটা হয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট চেষ্টা করেন, কিন্তু পাশাপাশি জনগণকে সচেতন হতে হবে এবং জনপ্রতিনিধি যারা তাদেরকে আরও বেশি সচেতন হতে হবে, জনগণকে সাথে নিয়ে এগুলোকে প্রতিহত প্রতিরোধ করা। আর মাদকগুলো যাতে না আসে, মাদক যাতে না সেবন করে, এর বিকল্প দিকটিও আমাদের দেখা, যাতে তাদেরকে খেলাধুলায় উদ্বুদ্ধ করা, বিভিন্ন বই পাঠাগার, আগে যেমন আমাদের ক্লাবগুলো ছিল, পাড়ায় মহল্লায় ক্লাব ছিল, সেখানে অনেক বইয়ের সংগ্রহ ছিল। এখন আমরা দেখতাম একজন আরেকজন থেকে বই হাওলাত করে নিয়ে সেইটা পড়তো, পড়ে আবার সেখানে জমা দিত। তো এই কালচারটা উঠে গেছে। এটাকে আমি মনে করি যেটা একটা ভালোই ছিল। এলাকা এলাকায় সব বিভিন্ন অকেশনে আমাদের জাতীয় দিবস আছে, আমাদের স্বাধীনতা দিবস আছে, আমাদের বিজয় দিবস আছে, আমাদের দেশে অনেকগুলো জাতীয় দিবস আছে যেখানে আমরা আমাদের এলাকার মানুষকে উদ্বুদ্ধ করতে পারি, আমাদের নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করতে পারি। তারা এইগুলোকে দেখে সেই সব সাংস্কৃতিক প্রোগ্রামগুলো করে এবং তারা লেখাপড়ায় মনোনিবেশ করে এবং সত্যিকার অর্থেই বাপ মায়ের কষ্ট করা অর্জিত যে পয়সা দিয়ে তারা লেখাপড়া করছে যেন সঠিকভাবে তারা মানুষের মতো মানুষ হয়, এই দিকটি আমাদের খেয়াল করা উচিত। যেহেতু আমরা দল করি, আমরা সব সময় কমিটেড। আসলে অনেকেই বলেন যে রাজনীতি যারা করে তারা হয়তো অনেক বেনিফিশিয়ারি হয়ে যায়, কিন্তু আপনি নিজেই আপনি দেখেন যে আসলে রাজনীতিবিদদের অনেক কমিটেড থাকে, তারা কিন্তু মানুষের কাছে জবাবদিহি করতে হয়, আমার আমাদের অনেক জবাবদিহি করতে হয়। আওয়ামীলীগ যারা আমরা করি বা আওয়ামী লীগের সাথে যারা ইয়ে করেন, প্রতিনিধিত্ব করেন, স্থানীয় সরকার ইয়ে থাকেন, তাদের কিন্তু অনেক কাজ করতে হয়, মানুষের কাছে জবাবদিহিতা তাদের করতেই হয়। আমি এ বলবো না যে সব জনপ্রতিনিধি একেবারে সহি বা একেবারে ফেরেশতা, এরকমটি নয়। নেত্রী দিচ্ছেন, কিন্তু আমি যে দায়িত্বটি পাচ্ছি আমি সেই দায়িত্বটি সঠিকভাবে করছি কিনা এটি হলো বড় কথা। আমার মনে হয় যে একজন রাজনীতিবিদ তিনি আসলে এমনি খুব সম্মানের, তো এই সম্মানটি পাওয়া তার জন্য অনেক বড় ব্যাপার, এটিকে ধরে রাখাও তার দায়িত্ব। এখন যদি সে এই জায়গা থেকে বিচ্যুতি হয় তাহলে তার সম্মানটি আর পরবর্তীতে থাকার মতো না। আমার মনে হয় একজন রাজনীতি নেতা কর্মী এই মানসিকতা নিয়ে এগোনো দরকার। এবং বিশেষ করে যারা সংসদ সদস্য হবেন, যারা মেয়র হবেন, যারা কমিশনার হবেন, যারা চেয়ারম্যান হবেন, উপজেলা হবেন, তাদের সবাই মানুষের পাশে পাশে থাকতে হবে। আমরা সবসময় দল করেছি, আমরা তো কোনো এই ছিলাম না, স্থানীয় সরকার বা সরকারের কোনো পর্যায়েরই ছিলাম না, আমরা দলীয় পর্যায়ে আমাদের ছিল। আমরা নেত্রীর নির্দেশে যখন মানুষ বেরোয় না, সাহস করে বেরোয় না, তখন এই করোনাকালে আমরা কিন্তু করোনার সময় কিন্তু আমরা বাড়ি বাড়িতে যে মানুষকে খাদ্য সহায়তা দিয়েছি এবং আমরা প্রকাশ্যে আমাদের নেতা কর্মীদেরকে উদ্বুদ্ধ করেছি, সাহসী করে তুলেছি এবং তারাও আমাদের যে যেখানে যতটা পেরেছে, তাদের যতটা ক্ষমতা আছে সব দিয়েই তারা চেষ্টা করেছে মানুষের সেবা করার জন্যে, মানুষের পাশে থাকার জন্যে, খাদ্য সামগ্রী দিয়ে, বিভিন্ন অর্থ দিয়ে। এবং আমরা সেই সময় মাস্ক, পিপি পিপিআর এগুলো দিয়ে হসপিটালেও আমরা বিভিন্ন স্বাস্থ্য সামগ্রী বিভিন্ন হসপিটালেও আমরা দিয়েছি। এবং আমরা রাত্রিবেলায় নেত্রীর নির্দেশে যে এমন মানুষ আছে যারা লাইন ধরে তোমার কাছ থেকে সাহায্যটা নিতে পারে, হ্যাঁ, তোমার দানটা নিতে পারে, কিন্তু অনেকে আছে তোমার কাছে প্রকাশ্যে সে আসবে না, চাই চাওয়ার জন্য আসবে না, তার প্রেস্টিজে বাজে, সে হয়তো তার প্রয়োজন আছে কিন্তু সে কিন্তু হাত পাততে পারে না, তাকে তুমি ইন্ডেক্ট করো, তাকে তার বাসা বাড়িতে খুঁজে তাকে বের করে সেখানে তাকে দিয়ে আসো গোপনে। এটা তুমি মোবাইলে তার ছবিও ধারণ করবা না, তাকে কখনোই ফেসবুকে শো করবা না যে তুমি তাকে দিচ্ছ, কারণ তাহলে সে ল হয়তো লজ্জা পাবে। আমরা সেইভাবেই এই রাত্রিতে রাত্রিতে ভ্যান গাড়িতে করে আপনার ভ্যান গাড়িতে করে বিভিন্ন বাড়িতে যে রাত্রে রাত্রে এগুলো আমরা পৌঁছে দিয়েছি সেই করোনাকালে। সেখানে অন্য কোনো দল দেখিনি, আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল দেখিনি। এই সেই সময় এই দানের সময় আওয়ামী লীগের আওয়ামী লীগের সহযোগী সংগঠন, ভাতৃপ্রতিম সংগঠন, তারা সব সবাই নেমে গেছে। আপনারা জানেন যে নেত্রী নির্দেশ দিয়েছে যে পাকা ধান ইয়ের অভাবে ধান গোলায় ভরতে পারছে না, খেতি রয়ে যাচ্ছে পাকা ধান। তখন ছাত্রলীগের ছেলেরা, কৃষক লীগের কর্মীরা সেই সব ধান একেবারে নিজেদের মজুরি তো তারা নেয় নাই, তারা তাদেরকে সাহায্য করেছে, ধান কেটে গোলায় ভরে দিয়েছে। এটি বিরল, এটি খুবই বিরল। বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা যেভাবে মানুষকে সাহায্য করেছে সেই সময়, এটি আসলেই বিরল।